দুর্গা ও লক্ষ্মী পুজোর শেষে পৃথিবীতে নেমে আসে ঘোর অমাবস্যা। এগিয়ে আসে মা কালীর মর্তে আগমনের সময়। কিন্তু তিনি একা আসেন না, তিনি তার সাথে নিয়ে আসেন তার দুই বিশেষ সহচরীদের। কালী পুজোর আগের দিন হয় ভূত চতুর্দশীর রাত। এই রাতে কালীর অনুচর ভূতেরা দল বেঁধে নেমে আসে মর্তে এবং তার সাথে নেমে আসে তার দুই বিশেষ সহচরী ডাকিনী ও যোগিনী। অনেক মন্দিরেই মা কালীর সাথে এই দুই সহচরীকে দেখতে পাওয়া যায়, যারা বিভিন্ন যুদ্ধে তাকে সাহায্য করেছে। এরা অতীব উগ্র এবং ভয়ানক দুই নারী মূর্তি, প্রায় নগ্নতা এবং দুই হাত দিয়ে মানুষের মতো কোনো জীবের শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমরা আজকের এই ভিডিওতে এই ডাকিনী ও যোগিনীকে নিয়েই তোমাদের কিছু বিশেষ তথ্য দেব। তোমরা মা কালীর মূর্তি লক্ষ্য করলে অবশ্যই দেখতে পাবে যে তার দুই দিকে দুজন দর্শনা অর্ধনগ্ন নারী রয়েছে। এরাই হলেন ডাকিনী ও যোগিনী। দেবী দর্শনা কালীর পূজার পদ্ধতি পড়লেই জানা যায় যে মূল দেবতার পুজোর পরে পূজিত হন আবরণ দেবতার দল, অর্থাৎ যারা তার সহচরী। এই থেকে বোঝা যায় যে এরা মাত্র দুজন দেবী নন, অ্যাকচুয়ালি ডাকিনীগণ ও যোগিনীগণের প্রতিনিধি স্বরূপ। যোগিনী নামটা শুনলে বোঝাই যায় যে এরা যোগসিদ্ধা নারী, কিন্তু আসল রহস্য রয়েছে ডাকিনীদের নিয়ে। তন্ত্র সাধনা ভারতবর্ষে এক্স্যাক্টলি কবে শুরু হয়েছে সেটা জোর দিয়ে কেউই বলতে পারে না। তবে এই কথাটা সত্যি যে অন্যান্য দেশের মানুষ যখন গুহা ছেড়ে সবে সমতল ভূমিতে আসছিল, তখন ভারতবর্ষের মানুষ ঋগ্বেদ রচনা করছিল। উড়িষ্যা, মধ্যপ্রদেশ প্রভৃতি আইসোলেটেড জায়গাগুলিতে চৌষট্টি যোগিনী মন্দিরগুলো আজও পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। এই সব মন্দিরগুলির মধ্যে থাকে শিব শক্তি এবং তাকেই ঘিরে থাকে যোগিনীর দল। লোকেরা বিশ্বাস করে মধ্যরাতে মন্দির যখন একেবারে নির্জন, তখনই এই যোগিনীদের দল বায়ুপথে পাড়ি দেয় আকাশে। আবার ভোর হওয়ার আগেই তারা ফিরে আসে। রাতে যাতে তারা কোনো রকম অসুবিধা ছাড়াই বায়ুপথে পাড়ি দিতে পারে, সেই জন্য এই মন্দিরগুলোর ছাদ থাকে না। যোগিনীদের কোনো নির্দিষ্ট নাম হয় না। তাদের সংখ্যা নিয়েও অনেক অনিশ্চয়তা আছে। কোথাও বিয়াল্লিশ অথবা কোথাও একাশি যোগিনী মণ্ডলেরও খোঁজ পাওয়া গেছে। দুর্গাপুজোর মন্ত্রেও এনাদের উল্লেখ রয়েছে। ভদ্রকালী রূপিণী দেবী দুর্গা কোটি যোগিনী পরিবৃতা। এর মানে হলো শক্তির এই সহচরীরা হলো অসংখ্য।
তন্ত্রমার্গে শহীদ মুদ্রস্থ গোলাকার চক্র, যেখানে কুলকুণ্ডলিনী শক্তি সুপ্ত অবস্থায় থাকেন, সেই চক্রে অধিষ্ঠান করেন ডাকিনী শক্তি। আবার মহাবিদ্যা ছিন্নমস্তার দুই পাশে অবস্থান করে ডাকিনী ও বর্ণিনী। ডাকিনীগণ শিবশক্তির লীলা সহকারী বিশেষ এক গোষ্ঠীও বটে। পুরাণ মতে বিভিন্ন যুদ্ধে ডাকিনীকে শিবশক্তির সেনা দলে দেখা গেছে। বাংলার মঙ্গল কাব্যতেও এদের দেখতে পাওয়া যায়। অন্নদা মঙ্গলে দেখা গেছে দক্ষযজ্ঞ নাশের সময় শিবসেনার দলে ডাকিনী যোগিনী ছিল। চণ্ডীমঙ্গলে কলিঙ্গরাজ ও সিংহলরাজের বিরুদ্ধে চণ্ডী যখন যুদ্ধযাত্রা করেন তখন অসংখ্য ভূত প্রেতের সাথে ডাকিনী ও যোগিনীও তার সঙ্গী হয়ে মর্তে এসেছিল। গুপ্তবিদ্যার অধিকারী প্রাজ্ঞ মানব মানবীরাও এককালে ডাকিনী নামে পরিচিতি পেতেন। চর্যাপদের সাথে হরপ্রসাদ শাস্ত্রী প্রকাশ করেছিলেন ডাকের বচন। বিশেষ করে বৌদ্ধতান্ত্রিক সমাজে ডাকিনীরা ছিলেন সম্মাননীয়া। চুরাশি সিদ্ধের কাহিনীতে তাদের সিদ্ধ সাধিকা ও গুরু দুই রূপে দেখানো হয়েছে। আবার এই গুপ্তবিদ্যার অপপ্রয়োগের ফলে তাদের নিয়ে তৈরি হয়েছে জনতার ভয়, রাগ ও ক্ষোভ। তাই পরবর্তীকালে ডাকিনী ও ডাইনি সমান হয়ে গেছে। মধ্যযুগেতেও বটে, কিন্তু আধুনিক যুগেও মানুষরা পৃথিবীর নানা প্রান্তে কত নারীকে যে ডাকিনী অপবাদ দিয়ে পিটিয়ে মেরে ফেলেছে তা ঠিক নেই। প্রাচীনকালে যোগা বা যোগ ছিল মূলত ফটোযোগের একটি লঘু সংস্করণ, যা শরীর ও মনকে ভালো রাখত। তবে ভারতে এই যোগ শব্দটি কখনোই একমাত্রিক ছিল না। বেদ উপনিষদেও যোগের উল্লেখ আছে। বেদভিত্তিক ষড়দর্শনের অন্যতম যোগ দর্শন গ্রন্থে পতঞ্জলি মুনি বলেছেন, যোগ কথার অর্থ হল মনের চঞ্চল প্রবণতাগুলিকে সংযত করা। আমাদের পবিত্র গীতাতেও আঠেরোটি অধ্যায় রয়েছে এবং সব কয়টি অধ্যায়ের নামের সঙ্গে যোগ কথাটি যুক্ত আছে। ভগবান শিব যে কত বড় একজন মহাযোগী ছিলেন সেটা আমরা সবাই জানি। বৌদ্ধ ও জৈন ধর্মেও যোগ সাধনার উল্লেখ পাওয়া গেছে। সুতরাং মা কালীর দুই পাশে এই ডাকিনী ও যোগিনীকে আমরা যদি দেখি, তারা শুধুমাত্র একটি মূর্তি নয়, তাদের পিছনে খুব গভীর ও বিশেষ অর্থ রয়েছে। সো এই হলো আজকের ভিডিও। তোমরা যদি এই ভিডিওটার আরও ডিটেল আর বড় একটা ভার্সন চাও তাহলে তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের জন্য আরও ডিটেলস একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দাও, কারণ আমি তোমাদের জন্য এইরকমই ডিফারেন্ট কাইন্ড অফ ভিডিও নিয়ে আসতে থাকি। ততক্ষণের জন্য me Scary Section signing off.